প্রত্যেক দিনের মতো আজকেও ডিম তুলতে এসেছি। দেখি আজকে কয়টা ডিম হয়। একটা, দুইটা, দুইটা, ওই কোনাত মনে হয় আছে তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা। এই যে এখানে একটা, ছয়টা, এখানে আছে সাত, আট, নয়, এই যে দশটা, এগারোটা। কত বড় ডিম দেখছেন, এটা কত বড়, এগারো। এই যে এখানে দেখেন ডিমের বাসা করেছে, কতগুলা ডিম। এগারো, বারো, তেরো, চোদ্দ, হুম হুম চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, একুশটা ডিম হয়েছে। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, আটাশটা ডিম এখানেই পেলাম। আটাশ, আর কোথাও আছে? আটাশ, তিরিশটা পূর্বে না? এই যে একটা এখানে উনতিরিশ, উনতিরিশটা ডিম হলো তাহলে, মোট উনত্রিশটা ডিম। দেখেন ডিম কেমন ঠোকরাচ্ছে।
খাবার কত ফেলছে দেখছেন, তো খাবার নষ্ট করে। দেখেন, এটা আমার সব চাইতে সুন্দর পাখি। পাখিগুলোর মধ্যে এই পাখিটা আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর পাখিটা, দেখছেন? তোদের সেলফি তুলিচ্ছি, আয় আয়। দেখছেন গায়ের রংটা কি সুন্দর, এগুলারও গায়ের রং সুন্দর, কিন্তু আমার এটা বেশি ভালো লাগে। হ্যাঁ, তো এটার জোড়া আর একটা আছে দেখেন, এইটা দেখছেন? এই দুইটা পাখি আমার অনেক ভালো লাগে। আরো দুইটা ছিল সাদা কালার, সাদা কালার দুইটা মারা গেছে।